Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদেরকে দেখাবো সমন্বয় সাধনের সক্ষমতার যে প্রশ্নপত্রগুলো আছে সেগুলো সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। পরীক্ষার পূর্ণ মান থাকবে তিরিশ আর সময় থাকবে এক ঘন্টা। প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতার নাম কি? উত্তর হবে ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়। খদাক, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু রেল স্টেশন হলো ঘুম। এরপরে আছে বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। মিলি কার লেখা? পূর্ণেন্দু পত্রী। ছুটি কবিতাটি রহিম শাহের লেখা। প্রথম পুরস্কার বড়ুর লেখা। আর শব্দকল্পদ্রুম কবিতাটি সুকুমার রায়ের লেখা। এরপরে বিপরীত শব্দ আছে, বাধা হবে খোলা, দূরে হবে কাছে। চার দাগ, বাক্য রচনা করো। কদাকে আছে পালকি, আগেকার দিনে পালকি দেখা যেত। নদী, ভারতের প্রধান নদী হলো গঙ্গা। তারপরে ফাইভ দাগ, পাঁচ দাগে দেখো আন্ডারলাইন the correct answer. প্রথমটি হবে I sleep on the bed, আমি বিছানার উপর ঘুমাই। তারপরে আছে her son read in the class, তার পুত্র দ্বিতীয় শ্রেণীতে পড়ে। ছয় দাগে বলেছে write the correct answer from the help box, এই হেল্প বক্স থেকে নিয়ে সঠিক উত্তরটি লিখতে হবে। প্রথমটি দেখো এ দাগে বলেছে রেইন রেইন মানে বৃষ্টি ঘটাকে মেঘ হবে ক্লাউড। তারপরে দেখো ব্রিং লাইট অ্যান্ড হিট, তারপর আলো দাগে সান। তারপরে সি দাগে আছে কুইকলি ট্রাভেল লং ডিস্টেন্স, মানে খুব তাড়াতাড়ি অনেক দূরত্ব অতিক্রম করে এরোপ্লেন। তারপরে চলে যাই সাত দাগে, বলেছে read the sentence carefully and write them in the correct boxes. দেখো এই বক্সে যেটা সঠিক সেটা লিখতে হবে। যেমন দেখো ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল আর টুডে মানে হচ্ছে আজ, অর্থাৎ পাস্ট ফর্ম আর প্রেজেন্ট ফর্ম নিয়ে তোমাদেরকে দিয়েছে। তাহলে দেখো তোমাদের প্রথমে যেটা লেখা আছে এর আগে লেখা আছে we followed the man. দেখো ইডি যোগ কখন হয় আমরা জানি পাস্ট টেন্সে ইডি ফর্ম যোগ হয়। তাহলে ইয়েস্টারডে যেহেতু গতকাল যেটা হয়ে যায় সেটাকেই তোমরা পাস্ট ফর্ম বলবো, তাহলে এটা হচ্ছে ইয়েস্টারডের ঘরে হবে। আর টুডের ঘরে হবে যে we follow the man. তারপরে দেখো I love my country, দেখো লাভ এখানে হচ্ছে প্রেজেন্ট ফর্মে রয়েছে, তো এটা পাস্ট ফর্মে করতে গেলে ইডি যোগ করতে হবে। তাহলে লাভ যেহেতু লেখা রয়েছে তাহলে আমরা শুধু ডি যোগ করবো, তাহলে I loved my country R today হবে I love my country. তারপরে দাগে হবে they visited your house, today হবে they visit your house. D দাগে হবে ডি দাগে হবে you climb the tree, today হবে you climb the tree.
তারপরে দেখো এখানে বলেছে ঘড়িতে কটা বাজে লেখো। ঘন্টার কাঁটা তিনে আর মিনিটের কাঁটা বারোতে, তার মানে তিনটে বাজে। চলে যাই পরের পেজে, বলেছে ঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। দুপুর দেড়টা কথাটির অর্থ একটা তিরিশ মিনিট। আর ভাগশেষ সবসময় ভাজকের থেকে কম হবে। দশ দাগ ফাঁকা ঘরে এমন সংখ্যা বসাও যাতে প্রত্যেক লাইনের যোগফল সমান। এখানে দেখো ছয় আর এক দেওয়ার ছিল সাত, আমি তিন বসিয়ে সেটাকে দশ বানিয়েছি, তাহলে এদিকেও দশ বানাতে হবে। চার আর তিন আর তিন যোগ করলেও দশ হবে। তারপরে দেখো ছয় তিন নয় আর এক যোগ করলে দশ। তারপরে দেখো এগারো দাগে বলেছে ভাগটি করো এবং সঠিক জায়গায় সঠিক সংখ্যা বসাও। এই ভাগটা করলে আমাদের ভাগফল পাবো আট আর ভাগশেষ থাকবে দুই। দেখো ভাজ্য তাহলে কত বিয়াল্লিশ, আর যেটা দিয়ে ভাগ করেছি সেটা ভাজক, সেটা হলো পাঁচ, আর ভাগফল পেলাম আট, ভাগশেষ থাকলো দুই। দেখো এবার পরের সেটটি বলেছে বেমানান আর যেটা হবে তার নিচে দাগ। ভাই বোন দাদা, এখানে এগুলো সবাই পরস্পরের সঙ্গে সম্পর্কিত। কুমোরটা হচ্ছে যে মাটির জিনিস বানায় তাকে বলা হয়, তাহলে এটা নিচে আলাদা। তাহলে পরেরটি দেখো চক, থালা, ডাস্টার, কলম। চক, ডাস্টার, কলম এগুলো হচ্ছে পড়াশোনা সংক্রান্ত, আর থালা এটা হচ্ছে আলাদা। তারপরে দেখো দুধ, ভাত, রুটি, কলম, এগুলো সব খাবার জিনিস, কলমটা হচ্ছে আলাদা। এরপরে বলেছে বাস, ট্রেন, সাইকেল, এগুলো হচ্ছে স্থলযান, আর উড়োজাহাজ এটা হচ্ছে আকাশপথে ওড়ে। তারপরে দেখো make new word and fill in the blanks. তারপরে দেখো ছবি দেওয়া আছে, সঙ্গে প্লাস দিয়ে ডে লেখা আছে, তাহলে এটা তো সানের ছবি, তাহলে হবে সানডে। বি দাগে আছে একটি ক্যাপের ছবি, যোগ দিয়ে টেন, তাহলে হবে ক্যাপ্টেন। সি দাগে আছে একটি ম্যানের ছবি, যোগ দিয়ে আছে গো, তাহলে হবে ম্যাঙ্গো। আর ডি দাগে আছে মন যোগ, এটা একটা কি মানে চাবির ছবি, তাহলে হবে মাঙ্কি। তিন দাগে দেখো হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজি, প্রত্যেকটা লাইনে সমান সংখ্যা হবে। দেখো ছয় পাঁচ চার হবে পনেরো, তেমনি সাত পাঁচ তিনও হবে পনেরো। আর তারপরে দেখো পাঁচ এক নয় এটাও পনেরো হবে, আট পাঁচ দুই এদিকেও পনেরো হবে। এদিকে দেখো গুণ করে যা হবে সেটা লিখতে হবে। দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে এটাও গুণ করতে হবে। নয় আর আট আছে, আট নং বাহাত্তর। তারপরে দেখো তিন আর সাত আছে, তাহলে তিন সাতটা একুশ। তারপরে দেখো এখানে ছয় আর নয় আছে, ছয় নং চুয়ান্ন। এরপরে চলে যাই চার দাগে বলেছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। বলেছে গাছের পাতার রং কি? সবুজ। চোখ দিয়ে আমরা কি করি? দেখি। দুধ দিয়ে তৈরি হয় খাবারের নাম মিষ্টি, সন্দেশ লিখতে পারো।
আর মাছ কিসের সাহায্যে সাঁতার কাটে? সেটা হলো পাখনা। এরপরে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে পাশে লেখো। দাদা বয়সে আমার থেকে বড়, পাকা বাড়ি বানায় রাজমিস্ত্রি। গদাকে দেখো, একটি চতুষ্পদী প্রাণী হলো জিরাফ, অসুখ সারায় বৈদ্য। তারপরে দেখো, look at the picture and fill in the gaps with their name of colour. দেখো এখানে যে ছবিগুলো দিয়েছে এই ছবিগুলোর কালার লিখতে হবে। দেখো লেখা আছে there are many flowers in the garden. Garden মানে বাগানে অনেক ফুল আছে এবং the red rose and the yellow sunflower are friends. বলছে যে লাল গোলাপ আর হলুদ সূর্যমুখী ফুল তারা হলো বন্ধু। তারপরে বলেছে the white lily play with the pink lotus. বলছে সাদা লিলি ফুল খেলা করছে পিঙ্ক মানে গোলাপি পদ্ম ফুলের সাথে। সাত দাগে দেখো ঘড়ি দেখে সঠিক উত্তরটি শূন্য স্থানে লেখো। দশটা বেজে কুড়ি মিনিট। তাহলে এখানে দেখো এই ছবিটা দেখে দশটা বেজে কুড়ি মিনিট, তার মানে এটা দশটা কুড়ি বাজে, এগারোটা বাজতে তাহলে চল্লিশ মিনিট বাকি। এবার দেখো নিচের ছবিটি রং করো। এটা তোমরা রং দেখো রং করতে বলেছে। তারপরে চলে যাই আমরা পরের পেজে। বলেছে fill in the blanks with it R there, এই দুটো দিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে প্রথমটি হবে it is Sunday afternoon, there are childrens in the park, there are many flowers in the garden, it is a beautiful season. পরে দুই দাগে দেখো কালার অ্যান্ড রাইট অ্যান্সার। এ দাগে দিয়েছি do you like orange, তুমি কি কমলালেবু পছন্দ করো? Yes I like orange. তারপরে দেখো বি দাগে আছে do you like banana, yes I like banana. তারপরে দেখো তিন দাগে fill in the gaps correctly, I see with my eyes, আমি আমার চোখ দিয়ে দেখি। I taste with my tongue, আমি আমার জিভ দিয়ে স্বাদ অনুভব করি। I stand on my feet, আমি আমার পায়ের পাতার উপর দাঁড়াই। I work with my hand, আমি হাত দিয়ে কাজ করি। তারপরে চলে যাই চার দাগে দিয়েছে fill in the blanks with have R has, এই দুটো দিয়ে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে দেখো I am Ayan, I পরে সবসময় হ্যাভ হয়, তো I have a football মানে আমার আছে একটি football. Rekha is my sister, Rekha হয় আমার বোন। She she has a doll, তার আছে একটি পুতুল। শি এর পরে হ্যাজ হবে। আর it has long hair, তার আছে একটা লম্বা চুল। এরপরে দিয়েছে fill in the blanks from the poem. I love little Pussy, her coat is so warm and if I don't hurt her she will do me no harm. এরপরে দেখো সিক্স দাগে write past present form of the following word.
ইয়েস্টারডে হচ্ছে পাস্ট ফর্ম আর টুডে হচ্ছে প্রেজেন্ট ফর্ম। আছে ফলোয়েড হবে ফলো, এটা আছে লাভড হবে লাভ, মুভড হবে মুভ, তারপর আছে মেড হবে মেক। তারপরে দেখো write the name of two insect, পতঙ্গের নাম লিখতে হবে। দেখো লিখেছি বাটারফ্লাই আর বি। এরপরে দেখো আছে which bird do you like the most, তুমি কোন পাখি বেশি পছন্দ করো? Peacock. R which month has twenty eight day হবে ফেব্রুয়ারি। তারপরে দেখো লেখা আছে write the name of your three body parts, মানে শরীরের তিনটে পার্টের নাম লিখতে হবে, যেমন I, nose R hand লিখেছি। তারপরে চলে যাই পরের সেটটিতে। বলেছে যুক্ত ব্যঞ্জনগুলো দিয়ে শব্দ তৈরি করো। প্রথমে উময় গয় দিয়ে লিখেছি ভঙ্গ, আর কয় দয় দিয়ে লিখেছি রক্ত। তারপর আছে বাক্য রচনা করো। প্রকাণ্ড, আমাদের বাড়ির সামনে প্রকাণ্ড একটা বটগাছ আছে। আর অসাধারণ, মেয়েটি অসাধারণ দেখতে। বিপরীত শব্দ মস্ত, ক্ষুদ্র, আনন্দ, নিরানন্দ। স্তম্ভ মেলাও, কাক নোংরা পরিষ্কার করে, পায়রা শান্তির দূত, বাবুই দর্জি পাখি, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। পাঁচ দাগে দেখো সঠিক যুক্ত ব্যঞ্জনের তলায় দাগ দাও। পাখিকে বলা হয় পক্ষী, নজর মানে দৃষ্টি। তারপরে বলেছে কোন ঋতুতে কোন ফুল ফোটে লেখো। এটা বাক্য রচনা হয়ে গেছে, এটা হবে না। বলেছে গ্রীষ্মকালে, তাহলে গ্রীষ্মকালে কি কি ফুল ফোটে বলেছে, তাহলে লিখতে পারি আমরা জুঁই ও বেল, আর বসন্তকালে পলাশ। এরপরে দেখো বলেছে ছবি দেখে বাক্য সম্পূর্ণ করো। দেখো ছাতার ছবি আছে, অংশু ছাতা মাথায় কোথায় যাবে, এটা আছে মেঘ, মেঘের রং ঘন নীল। প্রতি সপ্তাহে যে দিনটিতে আমার ছুটি থাকে সেটি হলো রবিবার। এবার বলেছে ওই দিন আমি যা যা করতে চাই, তোমরা যা যা করো সেগুলো লিখবে। তারপরে দেখো choose the correct word from the help box and fill in the blanks. এ দেখে আছে this is bird, এই হয় পাখি। বি দাগ হবে I have a pet dog, আমার আছে একটি পোষা কুকুর। সি দাগ হবে it is an egg, ইহা হয় একটি ডিম। ডি দাগে আছে please come here, দয়া করে কাছে এসো। দশ দাগে আছে tick the correct English word. নদী হবে, নদী মানে হচ্ছে রিভার, ফুল মানে হচ্ছে ফ্লাওয়ার। এরপরে এগারো দাগে দেখো make new sentence by taking help from the table. দেখো প্রথমটি হবে that is a star, তারপরটি হবে this is a rainbow, these are apples, those are kites. পরেরটি দেখো কমপ্লিট the following chart.
টুডে হেল্প লেখা আছে, ইয়েস্টারডে হবে হেল্পড, আর ইয়েস্টারডেতে লেখা আছে ওয়ার্কড হয়, টুডে হবে ওয়ার্ক, আর ইয়েস্টারডে আছে টকড হবে, টুডেতে গিয়ে হবে টক। তারপরে দেখো তেরো দাগে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দেখো চুয়াল্লিশ ভাগ চার যদি আমরা ভাগ করি আমাদের এগারো আসবে, আর এক বছর সমান বারো মাস, আর সাত আট যদি আমরা যোগ করি হবে পনেরো, পনেরো থেকে তিন বিয়োগ করলে হবে বারো। তারপরে দেখো একশো পয়সা সমান এক টাকা। এবার চলে যাই চোদ্দ দাগে, বলেছে ঘড়ির বড় কাঁটাকে বলা হয় মিনিটের কাঁটা, আর ভাগ করার শেষে যেটা পড়ে থাকে আর ভাগ যায় না তাকে ভাগশেষ বলবো। বলা গেছে কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য যোগ করি তাহলে যোগফল সেই সংখ্যাই হবে। পনেরো গুণ চার হবে ষাট। এরপরে বলেছে সমাধান করো। আঠেরো আর নয় যদি আমরা যোগ করি হবে সাতাশ, সাতাশ থেকে তিন বিয়োগ করলে হবে চব্বিশ। এরপরে দেখো একটা ভাগ দিয়েছে পঁচাশি ভাগ নয়, যদি আমরা ভাগ করি আমাদের ভাগফল নয় হবে আর ভাগশেষ থাকবে চার। তারপরে এখানে গদাগে দেখো কুড়ি টাকা আশি পয়সা আর পনেরো টাকা কুড়ি পয়সা যোগ করো, যোগ করলে হবে পঁয়ত্রিশ টাকা একশো পয়সা। একশো পয়সা মানে এক টাকা, তাই পঁয়ত্রিশের সঙ্গে এক টাকা যোগ হয়ে সেটা হয়ে যাবে ছত্রিশ টাকা। এরপরে চলে যাই পাঁচ নাম্বার মডেল সেটটি, বলেছে শব্দের মধ্যে যুক্ত যে বর্ণটি আছে গোল দাগ দাও এবং পাশে ভেঙে লেখো। এখানে দেখো যুক্তি যেটা কয়তা হস্যি সেটা ভেঙে দেখালো এবং গোল করে দিয়েছে। তারপরে দেখো সৌভাগ্য, গয়জফলাকে গোল করলাম আর গজ অন্তর্জ। তারপরে আছে দুর্লভ, লয় রেফকে গোল করলাম র যোগ ল। তারপরে আছে বাক্স, কয় শয় ক যোগ স, আর নিশ্চয় তালবা শয় চয় তালবা স যোগ চ। তারপরে বাক্স থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্য স্থানে লেখো। সহজপাঠ বইটি লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, হাতির মা গল্পের লেখকের নাম লীলা মজুমদার, শব্দকল্পদ্রুম কবিতাটির কবির নাম সুকুমার রায়, ছুটি কবিতাটির কবির নাম রহিম শাহ, আর স্বপন বুড়ো নাটকটির লেখক হলেন স্বপন বুড়ো। তারপরে চলে যাই তিন দাগে, বলেছে বাক্স থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে এক কথায় লেখো। সূর্যের আলো, রৌদ্র, মনে রাখার ক্ষমতা, স্মৃতিশক্তি, আর আশা দিয়ে শান্ত করা সান্ত্বনা। ভারতের উত্তরে অবস্থিত পর্বতমালা হিমালয়, জনগণের মঙ্গল সাধনা সেবাব্রত। তারপরে দেখো চার দাগে বাক্সের মধ্যে শব্দের ভাঙা অংশ জুড়ে চারটি শব্দ গঠন করো। প্রথমটি করা আছে উপস্থিত, পরেরটি হবে অনুষ্ঠান, গদাগে হবে উপস্থিত, ঘদাগে হবে কর্মস্থান, আর মদাগে হবে মেরুদণ্ড, পরেরটি হবে হ্যারিসন। তারপরে দেখো make from sentence from the table. প্রথমটা করে দেওয়া আছে this is a boy, তারপরটি হবে they are player, I am a boy, you are a girl, she is a student. এরপরে চলে যাই ছয় দাগে, এ দাগেরটি করে দেওয়া আছে, আর বি দাগেরটি দেখো হবে a man can walk, একটি মানুষ পারে হাঁটতে, এ বার্ড can fly, একটি পাখি পারে উঠতে, এ ফিশ can swim, একটি মাছ পারে সাঁতার কাটতে, আর অ্যান এলিফ্যান্ট can walk, আর একটি হাতি পারে হাঁটতে। তারপরে দেখো সাত দাগে fill in the gaps with correct word, প্রথম দিক করে দেওয়া আছে her son is a good boy, আর বি দাগেরটি হবে the shirt is wet, মানে হচ্ছে তার জামাটি হয় ভেজা। সি দাগে আছে প্লিজ সিট ডাউন, দয়া করে বসে পড়ো। ডি দাগে আছে there are many books in the box, বাক্সের মধ্যে অনেকগুলো বই আছে। ই দাগে হবে I read in class two, আমি ক্লাস দ্বিতীয় শ্রেণীতে পড়ি। পরেরটি দেখো বাঁদিকের সঙ্গে ডান দিকের উত্তর সঠিক উত্তরে দাগ দিয়ে মেলাও। বলেছে পাঁচ দশ থেকে দুই বেশি, তার মানে পাঁচ দশ মানে পঞ্চাশ, দুই বেশি হলে বাহান্ন। এরপরে বলেছে তিনের চার গুণ, তিন চারা বারো, এখানে বারো। গদা গেছে এক দশ ও দুই দশ মিলে কত হয়? এক দশ মানে দশ আর দুই দশ মানে কুড়ি, তাহলে তিরিশ। একক চার আর দশক দুই, তার মানে চব্বিশ, আর দুই দশ থেকে চার কম, তাহলে দুই দশ মানে কুড়ি, কুড়ি থেকে চার কম হলে ষোলো। পরেরটি দেখো হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি। দেখো এই দুটো যোগ মানে গুণ যদি করি চার দুগুণি আট, তাহলে এটাও তিন পাঁচা পনেরো, তাহলে এটা গুণ করলে পাঁচ সাত পঁয়ত্রিশ, আর এটাও গুণ করা আছে ছয় আঠেরো। দশ দাগে দেখো সময় দেখে ঘড়িতে কাঁটা বসাও, তিনটে বাজে, ঘন্টার কাঁটা তিনে আর মিনিটের কাঁটা বারোতে। তারপরে দেখো সাতটা বাজে, ঘন্টার কাঁটা সাতে, মিনিটের কাঁটা বারোতে। এগারো দেখো লুডো খেলা নিয়ে নিচের শূন্যস্থানে সঠিক উত্তরটি বেছে লেখো। কথা গাছে লুডোর ছক্কায় পুট পড়লে খেলা শুরু হয়, আর ময়ের তলায় ঘুঁটি যদি আসে তাহলে সব ময়ের ওপরে উঠে যায়। আর লুডোর বোর্ডে এক থেকে একশো সংখ্যা থাকে, আর লুডোর ছক্কায় এক থেকে ছয় পর্যন্ত দাগ থাকে, লুডোর বোর্ডে সাপের ছবি থাকে। তাহলে চলো তোমাদের পাঁচটি সেট সম্পূর্ণ করে দিলাম, তারপরে সেটটি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।